আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওতে দুর্দান্ত একটা ইস্যু আপনাদের সামনে তুলে ধরব। বিষয়টা হচ্ছে, খুব সম্ভবত একটা জিনিস ধরা পড়ে গেছে, আরিফ বাহিরে হয়তো নারী কেলেঙ্কারির সাথে জড়িত, হয়তো পরকীয়াতে আসক্ত। আরিফের এখন নজর বাহিরের নারীদের উপর পড়েছে এবং এই জিনিসটা ঘরে বসে সাবিনা ধরে ফেলেছে। আরিফ যে পরনারীর প্রতি আসক্ত সেই জিনিসটা সাবিনা ধরে ফেলার পর এখন আরিফকে গালিগালাজ করছে। কি সেই গালিগালাজ দর্শক, ওই গালিগালাজ কানে শোনার মতো না। ওই গালিগালাজ যখন আমি আমার কানে শুনলাম, আমি আমার নিজেকে প্রথমত বিশ্বাস করতে পারছিলাম না এটা কেমন গালিগালাজ, মানে এত এত নোংরা দর্শক, মানে উদ্ভট টাইপের, মানে খুবই ক্রিয়েটিভিটি, মানে এটা সামনে একটা অনেক বড় ক্রিয়েটিভিটি। সে এমন এমন টাইপের গালি দিচ্ছিল, আমি জীবনে এরকম গালি শুনিনি। আপনাদেরকে আমি শোনাবো সেই গালিগুলো, আমি ভিডিওর ডিউরেশন সহ সময় সহ সব কিছু আমি আপনাদের কাছে জানিয়ে দিব যে সাবিনা কেন আরিফকে গালিগালাজ করছিল, আরিফ কার সাথে পরকীয়াতে লিপ্ত হয়েছে, আরিফ কেন ঘরে আসে না, সাবিনা কেন আরিফের সাথে বকাঝকা করছে, সে কেন ঘরে এত রাত করে আসে, কেন এত দেরি করে আসে, সে কেন ঘরে থাকে না, ঘরে কেন তার মন বসে না, সব কিছু জেরা করছে। আজকে দুর্দান্ত একটা ভিডিও হতে যাচ্ছে দর্শক। পাশাপাশি আমার গতকালকের ভিডিও এগেনস্টে তানজিলা একটা ভিডিও দিয়েছে, যেখানে দেখা গিয়েছে আসিফের সাথে এখন তানজিলা একটু ইটিস পিটিস করছে, দেখাচ্ছে যে আমি আরিফের সাথে ঘোরাঘুরি করি, আবার সাফাইও দিচ্ছে। তো সেখান থেকেও আমি একটা দুর্দান্ত ইনফরমেশন তুলে এনেছি যে আসিফ আর তানজিলার মধ্যে সম্পর্কটা আসলে কেমন, তানজিলা আসলে কি প্রমাণ করতে যাচ্ছে সেই বিষয়ে কথা না বললেই নয়। সো দর্শক, আজকের ভিডিওতে তানজিলা এবং সাবিনা দুজন মানুষ থাকবে। সো যদি আপনারা এই বিষয়ে সম্পর্কে ডিটেলস জানতে চান পুরো ভিডিও দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই চলুন চলে আসা যাক আজকে কার দিকে, আগে তানজিলার দিকে। তানজিলা থেকে পরবর্তীতে আমরা সাবিনা এবং আরিফের দিকে আসবো, পরকীয়া প্রেমিকাদের কাছে। আচ্ছা দর্শক, আপনারা সবাই জানেন যে তানজিলা কিনা আমি গত কালকে এর আগের দিন একটা দুর্দান্ত কিছু ধারাবাহিক পর্ব আকারে ভিডিও দিয়েছি। তানজিলার কুকীর্তি, তানজিলার অহংকার বোধ, তানজিলার দাম্ভিকতা এবং তানজিলার যে নিজেকে একটা অন্য লেভেলের ভিন গ্রহের এলিয়েন মনে করা, এই যে একটা অহংকার বোধ তানজিলার ভিতরে গ্রো হয়েছে, সেটা নিয়ে কিন্তু তানজিলাকে চরম আকারের রোস্ট করা হয়েছে। এবং এটা শুধু আমি না, ইউটিউবের সবাই তানজিলাকে এখন এই বিষয়ে রোস্ট করছে, দর্শকরা তাকে গালমন্দ করছে, কারণ তানজিলা এখন যা করছে সেটা চরম আকারের অশোভনীয় আচরণ করছিল, ঠিক আছে, টাকার গরম দেখিয়ে। তো যাই হোক, সব কিছু যেমন তেমন।
তানজিলা কিনা একটা নতুন ইস্যু তৈরি হয়েছিল যে আসিফ কেন্দ্রিক। আমরা জানতে পেরেছিলাম যে দর্শক, আসিফের সাথে তানজিলার একটা নোংরা সম্পর্ক আছে। সম্পর্কটা বলতে এরকম, তানজিলা আসিফকে পছন্দ করে, তানজিলা মানে সবসময় তো আসিফের সাথে সাকিব একটা কম্পেয়ার করে। দেখা যায় তানজিলা নিজের মুখে বলেছে সাকিবকে ভুঁড়িয়ালা, ভোটকা, মোটকা, পোটকা, তারপরে বলছে সাকিবের ভুঁড়ি বেশি, কেমন আনস্মার্ট দেখা যায়, সুন্দর দেখা যায় না, কেমন দেখা যায় দেখুন। তানজিলা নিজে সাকিবকে এই কথাগুলো অন ক্যামেরা বলেছে। অথচ আসিফকে দেখিয়ে সাকিবকে বলছে দেখেছো তোমার ভাইকে কত ফিট থাকে, স্লিম ফিগার, কত স্মার্টভাবে চলাফেরা করে, দেখো না কোনো ভুঁড়ি নেই, মোটা না। দেখুন, একটা মেয়ে মানুষ যখন একটা অন্য একটা ছেলের সাথে নিজের জামাইকে এইভাবে করে তুলনা করবে, প্রথমত তার জামাইয়ের তো খারাপ লাগবেই, এবং যে মেয়ে এই তুলনা করছে তার আসল চারিত্রিক রূপ কিন্তু সবার সামনে চলে আসবে। কারণ যে মেয়ে অন্য ছেলের শরীর দেখে আনন্দ উপভোগ করে, ভালো লাগে, বুঝতে হবে সেই মেয়ের মধ্যে অবশ্যই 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 কোনো না কোনো ইন্টারনাল সমস্যা আছে। হয়তো ওই ছেলেকে ভালো লাগে, আর নাহলে তার নিজের জামাইকে ভালো লাগে না, কোনো একটা ঘটনা হবে। তো তানজিলা কিন্তু দুইটা জিনিসই বলেছে। তো আসিফকে নিয়ে আমরা এই কথাগুলো বলেছিলাম যে আসিফের সাথে তানজিলাকে দেখা যায় না, এবং তানজিলার সাথে কিন্তু তার খালা শাশুড়ির, সরি চাচি শাশুড়ির একটা দ্বন্দ্ব আছে, ঠিক আছে। তানজিলার সাথে তার চাচি শাশুড়ি দেখবেন যে তানজিলা কিন্তু তার চাচি শাশুড়ি প্রায় সময় একটা খোঁটা দেয় 10,000 টাকা নিয়ে। সেই বিষয়টা আমি বেশি কথা বাড়াবো না, কারণ এটা আপনারা সবাই জানেন যে তানজিলার চাচি শাশুড়ি তাকে বিয়ের সময় 10,000 টাকা দিয়েছিল। তো সেই টাকাটা তানজিলা বারবার খোঁটা দেয় যে আমাকে 10,000 টাকা দিয়েছে, তাহলে আমি আমার চাচি শাশুড়ির যে ছেলে আছে আসিফ, তার বিয়েতে 10,000 টাকাই দিব, আমি কি তাকে 12,000 টাকা দিব, 15,000 টাকা দিব? না, কখনোই না, আমাকে যা দিয়েছে আমি তাই দিব। কিন্তু এইখানে এই জিনিসটার এগেনস্ট আমি একটা লজিক দিয়েছিলাম দর্শক। তানজিলা চাচি শাশুড়ি মধ্যবিত্ত পরিবারের মানুষ, তার কাছে 10,000 টাকা অনেক বেশি কিছু, অনেক বেশি কিছু, কিন্তু তানজিলার কাছে 10,000 টাকার কোনো মূল্য নেই। তো সেই হিসাবে যদি আপনারা চিন্তা করেন, ওই মানুষটা তানজিলার চাচি শাশুড়ি তার সামর্থ্য অনুযায়ী 10,000 টাকা আমি মনে করি সে তার সামর্থ্যের চেয়ে তো বেশি দিয়েছে। তাহলে সেই জায়গায় তানজিলার কাছে তো 10,000 টাকা মুড়ি ভাত। তো তানজিলার সামর্থ্যের চাইতে যদি তানজিলা বেশি দিতে চায় তার চাচি শাশুড়ির ছেলের বিয়েতে, তাহলে তাকে 10 লাখ টাকা দিতে হবে, কারণ সামর্থ্যের চাইতে বেশি দিতে হবে। সো এক একজনের কাছে টাকার মূল্যায়ন এক এক রকম। ধরুন আপনার কাছে দর্শক 10 টাকার মূল্য নেই, আপনি 10 টাকা একটা চুইংগাম খেয়েও শেষ করে ফেলতে পারেন। আবার দেখবেন রাস্তায় একটা ভিক্ষুক, ওই 10 টাকার মূল্য তার কাছে অনেক বেশি, সে 10 টাকা পেলে সে ভাববে আরও 10 টাকা জমা আমি এক প্লেট ভাত খাবো। তো আপনার কাছে 10 টাকার মূল্য কিছু না হলে একটা রাস্তার ফকিরের কাছে, ভিক্ষুকের কাছে 10 টাকার মূল্য অনেক বেশি। তো এই কথার মানে হচ্ছে আপনার কাছে টাকার মূল্যায়নটা কারো কারো কাছে 10 টাকা 10 কোটি টাকা সমান, কারো কাছে 10 টাকার মূল্য 2 টাকা সমানও না। এটা ডিপেন্ডস করছে এটা আমাদের নিজেদের উপরে যে আমরা আমাদের অবস্থাটা কেমন। তো সেই হিসেবে চিন্তা করলে তানজিলা যে কথাটা বলেছে যে আমাকে 10,000 টাকা দিয়েছে আমি 10,000 টাকা দিব, এটা আসলে কোনোভাবেই মানা যায় না, ঠিক আছে দর্শক। সো তানজিলা আসলে কি এই কথাগুলো দিয়ে সে একটা জিনিস প্রকাশ করেছে, সে তার চাচি শাশুড়িকে পছন্দ করে না, বা তার চাচি শাশুড়ির প্রতি তার একটা জেলাসি আছে, একটা তার হিংসাত্মক মনোভাব আছে, হিংসা পরাণাত্মক হয়ে সে তার চাচি শাশুড়িকে এই কথাগুলো বলেছে, বা কোনো একটা কারণে সে তার চাচি শাশুড়ির সাথে দেমাগ দেখাচ্ছে যে আমি আমার চাচিকে এর বেশি করতে পারবো না। কিন্তু কেন? এই কারণটা যখন আমরা উদ্ঘাটন করতে গিয়েছি, আমরা একটু ফ্ল্যাশব্যাক করেছি, ফ্ল্যাশব্যাক করতে গিয়ে আমরা চোখে পড়েছি আমাদের চোখে আসিফের কথা।
আসিফের সাথে দেখা গিয়েছে তানজিলা প্রথম প্রথম অনেক মেলামেশা করতো, ঘোরাঘুরি করতো, টাঙ্কিবাজি করতো, ফ্লার্ট করতো, হাত ধরে ঘোরাঘুরি করতো, শিশু পার্কে গেলে মানে আসিফের পিছনে পিছনে ঘুরতো। সাকিবকে কোনো পাত্তাই তানজিলা দিত না। একসাথে খেতে বসলে তানজিলা আসিফকে উঠিয়ে দিত, তার নিজের প্লেটে খাবার আসিফকে দিয়ে দিত, কিন্তু সাকিবকে দিত না। অন্যদিকে সাকিবের প্লেট খালি হয়ে যেত, তানজিলা তাকিয়েও দেখতো না যে তার জামার প্লেট খালি। সবসময় খালি আসিফ আসিফ করতো। এবং আসিফকে দেখলে তানজিলা একটু লাইন মারার চেষ্টা করতো, একটু ঢং করে করে কথা বলা, একটু কেমন করে কথা বলা। আর আসিফকে দেখলে তানজিলা কেমন যেন একটু খালি ঘেমে যায়, আসলে আমি জানি না কেন ঘেমে যায় ও, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে না একটা জিনিস বোঝা যাচ্ছিল যে তানজিলার মনে আসিফ একটা বড় অংশ জায়গা করে রেখেছে। তো তানজিলা সবসময় আসিফকে পছন্দ করতো, তার কথাবার্তাতে প্রমাণ পেত। কারণ দেখবেন একটা মেয়ে যখন তার নিজের জামাইয়ের সাথে একটা ছেলে তুলনা করে তখন কিন্তু বোঝা যাচ্ছে তানজিলা কিন্তু সাকিবকে খুব একটা পছন্দ করে না। আসিফ তানজিলা মনে যতটা জায়গা করতে পেরেছে সাকিব অতটা জায়গা করতে পারেনি, কিন্তু কোনো একটা কারণে হোক আসিফকে তানজিলা বিয়ে করতে পারেনি, কারণ আসিফ কোনোভাবেই তানজিলাকে পাত্তা দিচ্ছিল না। তো এই বিয়েটা তানজিলা গিয়ে করেছে সাকিবকে। এখন যে ঘটনাটা হয়েছে দর্শক, আসিফের মা সে কিন্তু ভালো মতোই জানে যে তানজিলাদের পরিবার কেমন, তানজিলার মায়ের অবস্থা কী, তানজিলা খালাদের অবস্থা কী, যে এক একটা মানুষ কয়েকটা করে বিয়ে করেছে, তারা কয়েকটা করে বিয়ে করে অভ্যস্ত, কোনো মানুষ একটা বিয়ে করে ক্ষান্ত হয়নি। তিশাকে দেখলে দেখবেন 5 বিয়ে, সাবিনাকে দেখলে দেখবেন 3 বিয়ে, মিমকে দেখলে দেখবেন তার অলরেডি 2 বিয়ে হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে না ওই পরিবারের কেউ মানে একটা বিয়ে করে শেষ হয়নি, তারা প্রত্যেকটা মানুষ একের অধিক বিয়ে করেছে। এটা আসিফের মা ভালো মতো জানে। তো আসিফের মা যখন দেখেছে যে তানজিলার সাথে আসিফের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাচ্ছে, তো তখন তার মনে একটা ভয়ভীতি জন্মিয়েছে যে যেহেতু এই মেয়ের পরিবারের সবাই ডাবল ডাবল বিয়ে করেছে, তার মানে এই মেয়েরও মানে সময় লাগবে না তার বর্তমান সংসার ভেঙে আরেকটা সংসারে ঢুকে পড়তে। তো এই জন্য আসিফের মা ভয় পেয়েছে যে কোনোভাবে যদি তানজিলা আসিফের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে আর ওদিকে সাকিবকে ডিভোর্স দিয়ে যদি আবার আসিফকে বিয়ে করে, তাহলে তো আমার ছেলের জীবন শেষ। এটা আসিফের মা ভালো মতো বুঝতে পেরেছে। এই জন্য আসিফের মা আসিফকে কড়া ভাষায় নিষেধ করে দিয়েছে সেই জন্য তানজিলার সাথে কোনোভাবে মেলেমেশা না করে, একসাথে দেখা সাক্ষাৎ না করে, তার সামনে যেন না আসে, এটা বলে দিয়েছে আসিফের মা। তো এরপর থেকে কিন্তু আসিফের সাথে তানজিলাকে দেখা যায়নি, আপনারা দেখেছেন। তো এইখান থেকে বিপত্তিটা আসে, কারণ তানজিলা তো আসিফকে পছন্দ করতো, কিন্তু আসিফের মেলামেশাটা তানজিলার সাথে বন্ধ করেছে আসিফের মা, মানে তানজিলার চাচি শাশুড়ি। এরপর থেকে তানজিলার মনের মধ্যে তার চাচি শাশুড়িকে নিয়ে একের পর এক, একের পর এক, একের পর এক দোষ ঢুকতে শুরু করে, ঠিক আছে। তখন থেকে সে জেদ করে বলে যে আমি আসিফের বিরুদ্ধে কিছুই দিব না, আমাকে 10,000 দিয়েছে, আমি সর্বোচ্চ 10,000 দিব, এর বেশি তো আমি দিতে পারবো না। এগুলো সব কিছু দর্শক ছিল হিংসাত্মক কথা। আর সবথেকে বড় বিষয় কি, তানজিলা আসিফের বিয়েতে কেন দিবে? সে তো আসিফকে ভালোবাসে, তো আসিফ যখন বিয়ে করবে এটা তো তানজিলা সহ্য করতে পারবে না, তো অবশ্যই তানজিলা মন থেকে আসিফের জন্য কিছু করতে পারবে না, এটাই বাস্তবতা।
তো যেদিকে ছিলাম দর্শক, আমি ট্র্যাকে থাকি। তো এই যে এতগুলো কথা যে বললাম, এতগুলো কথা বলার কারণ আমি এখন যে কথাগুলো বলবো, তো আমি আমার গতকালকের ভিডিওতে এই জিনিসটা স্পষ্টভাবে বলেছিলাম, অনেকগুলো ভিডিও ফুটেজও দেখিয়েছিলাম, সব কিছু মিলে একটা জিনিস বুঝিয়েছি আপনাদেরকে যে আসিফ তানজিলার সাথে বর্তমানে মেলামেশা করে না, কারণ আসিফের মা আসিফকে নিষেধ করেছে। তো এই কারণে তানজিলা হিংসার বংশবর্তী হয়ে এবং সবথেকে বড় বিষয় আসিফকে যেহেতু তানজিলা পছন্দ করে, তার সাথে যে মেলামেশা করতে পারছে না, এটার একটা দোষ মানে জেদ চেপে নিয়ে সে মানে আসিফের মাকে মানে তার চাচি শাশুড়িকে যাচ্ছে তাই মানে অপবাদ দিয়ে যাচ্ছিল বা অপমান করে যাচ্ছিল ইউটিউবে এতদিন। এই জিনিসটা আমি আপনাদেরকে গতকালকে তুলে ধরেছিলাম। তো ওই ভিডিওটা দিতে দেরি, তানজিলা একটা রিটার্ন ভিডিও দিতে দেরি না, তানজিলা ভিডিও দিয়েছে দর্শক, কালকে দেখলাম ভিডিওটা, সম্ভবত আজকে দিয়েছে, মানে তার সর্বশেষ ভিডিওটা। সেখানে সে দেখলাম তার ভিডিওতে আসিফ এসেছে অনেকদিন পর। আমি তো অবাক, বাহ, আমি বললাম আর আজকে আসিফ হাজির, মানে মাশাল্লাহ, কি বলবো দর্শক, মানে আসিফ বলার আগেই হাজির হয়ে গেছে তানজিলের ভিডিওতে। আসলে কি এটা তাদের চিরাচরিত ঘটনা। দেখবেন দর্শক, আমি যদি তাদের ফ্যামিলির কোনো একটা বিষয় নিয়ে রোস্ট করি, কোনো একটা বিষয় নিয়ে দোষ ধরি, পরবর্তী দিন তারা আবার ওই জিনিসটা ঠিক করে সামনে একদম ডিরেক্ট চলে আসে, একটা দিনও ডিলে করে না, একদম মানে ডিরেক্ট রিয়াকশন দেখায় তারা আর কি, যে সাথে সাথে রিয়াকশন করছে। তো তানজিলা সেটা করেছে আর কি। তানজিলা দেখিয়েছে আসিফকে তার ভিডিওতে এনে যে প্রথমত যে আসিফ তার সাথে মেলামেশা করে এবং আসিফের মাও তার সাথেই ছিল। তানজিলা এটা প্রমাণ করতে চেয়েছে যে আসিফের সাথে মেলামেশাতে তার কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো স্যাংশন নেই, আসিফ চাইলে মিশতে পারবে, কিন্তু তারা মিশতে পারে না। কীভাবে মিশতে পারে না? লজিক দিচ্ছে যে আমি তো সারাদিনই কর্মব্যস্ত থাকি, সারাদিনই দোকানে থাকি, তো আসিফের সাথে আমার দেখাই হয় না, টাইমিংই মিলে না। আমি যখন দোকানে যাই তখন আসিফ বাসায় আসে, আমি যখন বাসায় আসি তখন আসিফ বাসার বাহিরে যায়। কেন ভাই? সব কিছু নাহলে বুঝলাম, আপনি দোকানে যান আর আসিফ ঘরে থাকে, আসিফ বাইরে যায় আর আপনি ঘরে থাকেন, একসাথে দেখা করতে পারছেন না। কিন্তু ভাই এটা প্রশ্ন করতে চাই আপনাকে, সন্ধ্যার পর রাত্রেবেলাও কি আপনি দোকানে থাকেন? কখনোই না, আপনি তো দোকান বন্ধ করে বাসায় চলে আসেন। তারপর আরও একটা কথা, রাত্রেবেলা কি আসিফ বাইরে থাকে? না, রাত্রেবেলা আসিফ বাইরে থাকে না, বাসাতেই থাকে। তার মানে অবশ্যই রাত্রেবেলা কিন্তু আপনাদের দেখা হতে পারে, ঠিক আছে? রাত্রেবেলা আপনারা একই বাসাতে যেহেতু থাকেন, পাশাপাশি বাসায়, অবশ্যই দেখা সাক্ষাৎ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। বাট আপনি বলছেন দেখাই হয় না, বোঝা যাচ্ছে আপনি কিন্তু এটা নিয়ে একটা অজুহাত দিচ্ছেন যে আপনার সাথে যেন আসিফের কোনো মানে কথা আমরা না বলি, বাট যেটা আমরা দেখেছি সেটা তো আমরা বলবোই। আপনি বোঝানোর চেষ্টা করছেন যে আসিফের সাথে আপনার কোনো সম্পর্কই নেই, বাট এটাকে বিশ্বাস করবে না। আপনি আসিফের সাথে যেভাবে মেলামেশা করেন, অবশ্যই আসিফের সাথে আপনার কোনো একটা সম্পর্ক আছে, বা আপনার মনের মধ্যে আসিফকে নিয়ে একটা সফট কর্নার অবশ্যই তৈরি হয়েছে, এখানে কোনো সন্দেহ নেই বা দ্বিমত পোষণও কেউ করবে বলে আমি মনে করি না দর্শক। এরপর আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন দর্শক, হয়তো এটা আপনারা ধরেছেন কি না, তানজিলা তো দোকান তৈরি করে মানে দোকান দিয়েছে যে এই মাসে, তাই না, এই মাসে 1 তারিখ থেকে। বাট আসিফের সাথে তানজিলার সম্পর্ক প্রায় নেই বলা যায়, গত 6-7 মাস ধরে আসিফকে খুব একটা দেখা যায় না। তো 6-7 মাস ধরে তো তানজিলা দোকানে যেত না, বাসাতেই থাকতো। তখন আসিফের সাথে দেখা হতো না কেন? আসিফ তো বাসাতেই থাকতো।
মেন কথা কি দর্শক, আসিফ বাসাতেই থাকতো, তানজিলাও বাসাতে থাকে, বাট আসিফের মা তানজিলার সাথে আসিফকে দেখা করতে দেয় না। ঠিক যেমনটা রাত্রেবেলায় সবাই তো কাজ শেষ করে বাসাতেই আসে, কিন্তু আসিফের মা যেহেতু আসিফকে নিষেধ করে দিয়েছে, তানজিলার সাথে আসিফ আর দেখা করে না, এটা নিষেধ ছিল। তো এই সত্য জিনিসটা যখন আমি প্রকাশ করে দিয়েছি কালকে, আজকে তানজিলা আসিফকে তার ভিডিওতে নিয়ে এসেছে, নিয়ে এসে দেখাচ্ছে যে আসিফ আমার সাথে ভিডিওতে আসে এবং একটা অজুহাত দিচ্ছে যে আসিফের সাথে আমার টাইমিং মিলে না, কখনো আসিফ বাসা থাকে না, কখনো আমি বাসা থাকি না, তো তার সাথে আমার দেখাই হয় না, আমরা কোনোদিন একসাথে হতেই পারি না। খুব আফসোস তানজিলা যে একসাথে হতে পারে না। এটা কি জাস্ট আমার এগেনস্টে একটা অ্যান্সার দিয়ে দেওয়া যে তার সাথে আসিফের দেখা হয় না, যেটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। দর্শক, এখানে মিথ্যা ছাড়া আর কিছুই না। তো এই জিনিসগুলো দর্শক তানজিলার ভিডিও থেকে দেখা, এবং তানজিলা আসলে এই জিনিসগুলো করে আপনাদের চোখে মেনলি ধুলা দিতে চেয়েছে যে আসিফের সাথে তার কোনো সম্পর্ক নেই, আপনারা এটাই বিশ্বাস করুন। কিন্তু দর্শক আমি জানি না আপনারা কজন বিশ্বাস করবেন, কারণ আমি যা দেখেছি আসিফকে নিয়ে তানজিলার সম্পর্কগুলো বিয়ের পর থেকে কীভাবে করে আসিফের সাথে ঘোরাঘুরি করেছে, কীভাবে করে আসিফের সাথে একসাথে শিশু পার্কে গিয়েছে, আসিফ স্যার কিছুই বোঝে না। তো এত কিছু দেখার পর না এমনিতেই আপনার মনে হবে যে অবশ্যই আসিফের সাথে তানজিলার একটা সম্পর্ক আছে, এবং এটা না বিশ্বাস করাটাই হবে আমাদের জন্য একটা চরম পাপ বা লজ্জাকর জিনিস। তো যাই হোক দর্শক, এটা তো ছিল আসিফা তানজিলার এতটুকু ঘটনা। এখন আমি চলে আসি সাবিনার দিকে। তানজিল এবং আসিফের ঘটনাটা আমি এখানে শেষ করছি দর্শক। আচ্ছা, সাবিনাকে নিয়ে কী বলবো? সাবিনার একটা বিষয় আপনারা সবাই জানেন যে সাবিনার কিন্তু আরিফের সাথে এটা যতটুকু আমি জানি এটা সম্ভবত ওর 3 নম্বর বিয়ে। যদিও সে আরিফকে বিয়ে করেনি এখন অবধি, বিয়ের কোনো ছবিও দেখাতে পারবে না। সে আরিফের সাথে মেনলি লিফট টুগেদার করছে, তারা কোনো বিয়ে করেনি, ঠিক আছে দর্শক? তারা বিয়ে না করে একসাথে থাকছে। হয়তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে যারা নতুন তারা জানেন না। সো যারা জানেন না তাদের জন্য বলে রাখছি, আরিফ আর সাবিনা কিন্তু বিয়ে করেনি। আপনারা যদি তাদের কাছে বলেন আপু আমাদেরকে একটা বিয়ের ছবি শেয়ার করেন, বিয়ের ছবি দেখবো, দেখবেন দিতে পারবেন না, কারণ তারা মানে রিসেন্টলি মানে থাকা মানে তারা লিফট টুগেদার করা শুরু করেছে আর কি, তারা কিন্তু বিয়ে করে থাকছে না, এই জন্য তারা কোনোদিন তাদের বিয়ের ছবি দেখাতে পারবে না, অপারগতা প্রকাশ করবে। তো এই ছিল দর্শক তাদের বিষয়গুলো। আচ্ছা, তো ঘটনা হয়েছে যেটা, আরিফ সাবিনাকে কিভাবে একসাথে ভাগিয়ে এনেছে জানেন? আপনারা কিন্তু জানেন কিবরিয়ার সাথে সাবিনার সংসার থাকাকালীন আরিফ এবং সাবিনা পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, এরপর তা সাবিনা সংসারটা ভাঙে। তো আরিফ কিন্তু পরকীয়াতে লিপ্ত ছিল দর্শক সাবিনার সাথে, জিনিসটা বুঝবেন, আরিফ কিন্তু সাবিনার সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিল, ঠিক আছে? তো আরিফের এই অভ্যাসটা বহুত আগের পুরনো অভ্যাস যে সে পরকীয়া করবে। এবং আরিফের একটা মেন্টাল ডিসঅর্ডার আছে দর্শক, অনেক মানুষের অনেক ধরনের মেন্টাল ডিসঅর্ডার আছে, ঠিক আছে? তো আরিফের একটা হ্যাবিচুয়েট মানে একটা মেন্টাল ডিসঅর্ডার আছে, এবং সেটা আসলে মেডিকেল টার্মিনোলজি অনুযায়ী কী বলে আমি জানি না, বাট একটা জিনিস আমি যেটা বুঝতে পেরেছি তার মেন্টাল সমস্যাটা সেরকম ডিসঅর্ডারটা যে সে থাকে না যে একটা ছেলে বিয়ে করবে, একটা চাবে যে একটা ধরুন একটা ভদ্রমেয়েকে বিয়ে করবে, ঠিক আছে, এভাবে একটা মেয়েকে বিয়ে করে চলে যাবে। কিন্তু আরিফের ক্ষেত্রে জিনিসটা হচ্ছে সে এরকম মেয়ের সাথে থাকতে পছন্দ করে যে অলরেডি ম্যারিড, বিবাহিত, যেটাকে আপনারা বলতে পারেন পরকীয়া সম্পর্কে লিপ্ত থাকা, ঠিক আছে। আরিফ ওই হালাল সম্পর্ক চায় না, আরিফ সবসময় পরকীয়া করতে পছন্দ করে। এটা একটা মেন্টাল ডিসঅর্ডার। সে বিবাহিত নারীদের প্রতি বেশি আসক্ত থাকে। তার কাছে যদি 10টা নারী সামনে রাখা হয়, যদি এমন হয় যে 9টা নারী অবিবাহিত কুমারী, বাট একটা নারী বিবাহিত, আরিফের কাছে ওই মেয়েটাকেই পছন্দ হবে। মানে আরিফের একটা সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে সে বিবাহিত নারীদেরকে বেশি পছন্দ করে। যেমন দেখবেন সে পছন্দ করে কাকে? সে পছন্দ করে সাবিনাকে। সাবিনাকে সে একসাথে লিফট করছে, কারণ সাবিনা তখন বিবাহিত ছিল আর কিবরিয়ার সাথে। আরিফ কাকে পছন্দ করে? আরিফ পছন্দ করে তিশাকে। তিশাও দেখেন, তিশাও কিন্তু বিবাহিত। আরিফ কাকে পছন্দ করে? আরিফ শারমিনকে পছন্দ করতো। শারমিনের সাথে অনেক আজে বাজে কাজও করেছে যখন শাহিন বিদেশে ছিল, এবং শাহিনও কিন্তু বিবাহিত। দেখবেন আরিফের সাথে ধাপে ধাপে বিভিন্ন নারী যে কেলেঙ্কারিগুলো লেগেছে, প্রত্যেকটা নারী কিন্তু বিবাহিত ছিল দর্শক। মানে আরিফ বিবাহিত নারীদেরকে বেশি পছন্দ করে, তাদের অ্যাটাচমেন্টে আসতে আরিফ বেশি পছন্দ করে। তো এই জিনিসটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার দর্শক, কারণ স্বাভাবিকভাবে কোনো ছেলে কিন্তু অবশ্যই বিবাহিত কোনো নারীকে পছন্দ করবে বলে আমাদের মনে হয় না। যে ছেলে বিয়ে করুক না কেন, তারা কিন্তু সবাই সবসময় একদম দেখা যাবে যে আগে বিয়ে হয়নি, প্রথমবার বিয়ে করছে, এরকম মেয়েকে বিয়ে করবে। এটাই স্বাভাবিক, মানে আমাদের সমাজ, আর এটাই স্বাভাবিক হওয়াটা, ঠিক আছে। তো যেটা হয়েছে দর্শক, আরিফ বর্তমানে বাসায় থাকে না লম্বা সময় ধরে, আরিফ বাইরে বাইরে ঘুরে, এবং এই জিনিসটা সাবিনা ফাইন্ড আউট করেছে। তো ফাইন্ড আউট করে কি করেছে, সাবিনা খেয়াল করলো যে আরিফ বিভিন্ন সময় বাসায় থাকে না। তো সে খোঁজ টোজ লাগিয়ে এখন বুঝতে পারছে বিভিন্ন ইস্যুর মাধ্যমে যে তার জামাই তার মতোই করেই হয়তো অন্য নারীর জীবন এখন নষ্ট করছে। সাবিনার সাথে আরিফ যেভাবে করে পরকীয়া সম্পর্কে জড়িয়েছে, আরিফ হয়তো এখন অন্য নারীর সাথে আবার পরকীয়া সম্পর্কে লিপ্ত আছে। কারণ একটা জিনিস কি দর্শক, আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না। আপনি একজনের সংসার ভেঙে আমি ধরুন আরেকটা ছেলের হাত ধরে চলে গেলেন, মনে রাখবেন আপনি নিজেও পরকীয়া করছেন না, ওই ছেলেটা কিন্তু পরকীয়া করছে। তার মানে ভবিষ্যতে কিন্তু ওই ছেলে আর পরকীয়া করবে না, গ্যারান্টি দিতে পারবেন না, কারণ ওই ছেলেটা কিন্তু আপনাকে ভাগিয়ে এনে সে পরকীয়া করেই, মানে সে কিন্তু পরকীয়া করতে পারে। সো ভবিষ্যতে যে অন্য কোনো মেয়ের সাথে পরকীয়া করবে না, এটা গ্যারান্টি আপনি দিতে পারবেন না। এটা আমি বলছি সাবিনাকে। সাবিনা কিন্তু আরিফের সাথে পরকীয়া করে ভেগে এসেছে। তো আরিফ যদি সাবিনার সাথে পরকীয়া করতে পারে, তাহলে বুঝবেন আরিফ কিন্তু অন্য নারীদের সাথে পরকীয়া করার অধিকার রাখে, ঠিক আছে, সাহস রাখে। আর আরিফ কিন্তু অলরেডি তিশার সাথে পরকীয়া করেছে, এটা আপনারা সবাই জানেন নাইট স্কুলে পড়ার কালীন। তো বর্তমানে যেটা হচ্ছে দর্শক, সাবিনা এই জিনিসগুলো একদম রঙিন হাতে ধরে ফেলেছে। তো যখন ধরে ফেলেছে তখন এখন সাবিনা উঠতে বসতে খালি আরিফকে গালিগালাজ করে। গালিগালাজ বলতে পারেন দর্শক কেন করে? কারণ সাবিনা বুঝতে পেরেছে যে আরিফ খারাপ, আরিফ ভালো না, আরিফ বাইরের নারীদের সাথে সে লিপ্ত, ঠিক আছে, এবং সে বাইরের নারীদের প্রতি বেশি আকর্ষণ বোধ করে। তো এগুলো যখন একটা মেয়ে বুঝবে, তার অবশ্যই তার জামাইয়ের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে ইচ্ছা করবে না, ঠিক আছে। তো এই জিনিসটা যেটা হয়েছে যে সাবিনা কিন্তু বুঝতে পেরেছে যে আরিফ এখন একটা পরকীয়া সম্পর্কে লিপ্ত আছে, এই কারণে যেটা সে তার এখন আরিফকে আর ভালো লাগছে না। আর আরিফ দেখা যায় যদি এখন নর্মাল 19 থেকে 20 করে, সাবিনা টাস করে এটাকে দোষ ধরে, আর দোষ ধরবে না কেন, যেহেতু আরিফ এখন সংসারে সময় দেয়ই না, সারাদিন বাইরে বাইরে থাকে, সাবিনা এখন একটা জেদ নিয়ে থাকে যে সে কী করে আমি খুঁজে বের করব। তো সব কিছু মিলিয়ে এখন সাবিনা বুঝতে পেরেছে যে আরিফ পরকীয়া করে। তো সেই দিনের ঘটনা খুকির ভিডিওতে দর্শক আমি আপনাদেরকে বলে দিব খুকির ভিডিওতে কী হয়েছে। খুকি রান্না করছিল, তো রান্না করার মাঝখানে হঠাৎ করে সাবিনা আরিফকে ফোন দিয়েছে। আরিফকে ফোন দিয়েছে কেন দর্শক? আরিফ বাসাতে আসছিল না, বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বাট আরিফের বাসায় আসার কোনো নাম নেই। অথচ সাবিনা আরিফকে নাকি বলে দিয়েছিল আগে আসার জন্য, কারণ সে একটু বিকালে নাস্তা খাবে। তো ঘটনা হয়েছে কি দর্শক, আরিফ বিকালে আসেনি নাস্তা নিয়ে, ঠিক আছে? এবং সাবিনা তো জানেন যে ওকে যদি সময় মতো খাবার দাবার না হয়, একদম শীতকালে একটা রাস্তার কুকুর যখন পাগল হয়ে যায়, সে যেমন দাঁতগুলোকে করে বের করে একদম বসে থাকে, কখন একটা কাউকে কামড় দিয়ে বসবে, ওই রাস্তার কুকুর যখন পাগল হয়ে থাকে হাম হাম করতে থাকে, ওরকম সাবিনাও পাগল হয়ে যায়। খালি পার্থক্য দাঁতগুলো একটু ধারালো কম, কুকুরের দাঁতগুলো একটু ধারালো বেশি হয়। সাবিনার দাঁত একটু বেশি, কুকুরের দাঁত একটু কম। কুকুরের স্বাস্থ্য একটু কম, সাবিনার স্বাস্থ্য একটু বেশি। সাবিনা কুকুরকে ডলে মেরে ফেলতে পারবে, কিন্তু কুকুর সাবিনাকে দেখে ঘেউ ঘেউ করতে করতে দৌড়ে পালিয়ে যাবে। এই এতটুকুই যা পার্থক্য, আর কিছুই নেই, ঠিক আছে? তো এই সাবিনা যেটা হয়েছে, সাবিনা ফোন দিয়েছে আরিফকে যখন আরিফ বাসায় আসছে না, তো ফোন দিয়েছে, ধরেই সাবিনা অ্যাটাক শুরু করলো। মানে দর্শক সেই কি গালি, আমি আসলে সেই গালিগুলো আসলে মুখ দিয়ে বলতে পারবো না, আমি কোনোভাবেই বলতে পারবো না। আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে দিব কোন ভিডিওতে কোথায় গেলে পাবেন, আপনারা নিজেরা শুনে নেবেন, কারণ আমার দর্শক এই সমস্ত গালি বলার কোনো ক্ষমতাই নেই। বাট হ্যাঁ, থামলে আমি কিছু গালির কিছু ভাষা জাস্ট টুকটাক তুলে ধরার চেষ্টা করেছি, তাও সবগুলো না, টুকটাক যেগুলো আমার কাছে মোটামুটি একটু বলার মতো মনে হয়েছে, বাকিগুলোও আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না দর্শক, কারণ ভয়ানক আকারে ক্রিয়েটিভ কিছু গালি। একবার বলছে আড্ডা টুট, একবার বলছে হয়কার হে ডয়কার ডা টুট, তারপরে বলছে তুই বাসায় আয় তোরে আমি টুট, তারপরে বলছে তুই এদিকে যা তারপর আমি তোরে টুট। এখন দর্শক সব কিছুতে যদি টুট টুট করি, আপনারা খালি দেখবেন কি আমার ভিডিওটা টুট হয়ে গেছে। মানে টুট টুট করার থেকে ভালো না দর্শক আমি আপনাদেরকে রেফারেন্স দিতে আপনারা শুনে নিন, কারণ এই টুট টুট করতে আমারও লজ্জা লাগছে, এত এত বাজে ভাষা আমি একটা মহিলা মানুষের মুখে শুনিনি। তো মেন কথা হয়েছে কি, আর গালি দিচ্ছিল এবং সাবিনা চাই নাস্তা কখন আনবি। দর্শক আমি গালিগুলো বলছি না, গালিগুলো স্কিপ করে খালি কথাগুলো বলছি। তখন আরিফ বলছে দেরি হবে, তখন আরিফকে বলা হচ্ছে, আরিফ বলছে কেন তুমি তোমার ভাইরে একটু বলো, সাবিনা তার নিজের বাবার বাড়িতে ছিল। তখন সাবিনা বলেছে কেন ভাইকে বলবো কেন, তোরে না আমি বলছি সকালেই যে আমাদের নাস্তা নিয়ে আসতে। তখন আরিফ কে ঝালাঝালি করলো, তখন আরিফ একটা সময় গিয়ে বললো যে আমি নিয়ে আসবো।
তো সাবিনা যেভাবে করে গালিগালাজ করছিল, বোঝা গিয়েছে দর্শক যে আরিফ এখন ঘরে আর থাকে না, আরিফ সারাক্ষণ বাইরে থাকে, বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে সে আড্ডা দেয়, ঘরে সে টোটালি সময় দেয় না, সে বাইরে সময় দিতে পছন্দ করে। এখন একটা জিনিস বুঝবেন দর্শক, সাবিনাকে কেমন দেখায়। তো আরিফ চিন্তা করে যে এই সাবিনার সাথে আমি সারা জীবন থাকবো কীভাবে, যেহেতু তার সাবিনার সাথে থাকতে ভালো লাগে না এবং আরিফ পরকীয়া সাথে জড়িত এবং তার কোনো সমস্যাও হয় না পরকীয়া করতে, এই জন্য আরিফ যেটা করেছে, সাবিনাকে রেখেছে তার ঘরের টাকা পয়সার জন্য। সাবিনাকে দিয়ে সে টাকা পয়সা কামাবে, ওটা দিয়ে সে মজ মাস্তিটা করবে বাইরে গিয়ে। সাবিনা যে পয়সা কামাবে সে পয়সাটা নিয়ে আরিফ বাইরে মজ মাস্তি করবে, ঠিক আছে? বাইরে বিভিন্ন নারীর সাথে সে মেলামেশা করবে, বাইরে বিভিন্ন নারীর সাথে সে রাত্রি যাপন করবে, বাইরে কোনো নারীর সাথে সে, বিবাহিত নারীর সাথে সে পরকীয়া প্রেমে আসক্ত হবে। এই হচ্ছে আরিফ, ঠিক আছে? আরিফ এই কাজগুলো করবে বাইরের নারীদের সাথে, কিন্তু সাবিনাকে সে টোটালি পাত্তা দেয় না। তো এই জিনিসটা কিন্তু তাদের ভিডিওর মধ্যে থেকে, মানে সাবিনা যখন কথা বলছিল তার কথার মাধ্যমে কিছু জিনিস দর্শক আভাস পেয়েছে। হ্যাঁ, একটা জিনিস আমি বলে দিচ্ছি, এমনও যে সাবিনা ডিরেক্টলি বলেছে যে আরিফ পরকীয়া করে, অন্য নারীদের সাথে মেলামেশা করে, কিন্তু সাবিনা যেভাবে করে আরিফের সাথে ক্ষিপ্ততা নিয়ে যেভাবে গালিগালাজ করে কথা বলছে দর্শক, একটা জিনিস বোঝাই যায় যে আরিফ বাসাতে এখন আর আসে না। কিন্তু আমার কথা, বাসাতে কেন আসবে না? আরিফ তো চাকরি করে না, তাহলে আরিফ কেন বাসায় আসবে না? সাবিনার জন্য অনেক ক্ষিপ্ত। পরে সাবিনা এটাও মানে গালিগালাজ দিয়ে বলছে যে এত বাইরে কিসের, খালি সারাক্ষণ খালি আড্ডা টুট, মানে সারাক্ষণ খালি আড্ডা, কিসের আড্ডা, কার সাথে আড্ডা, কে থাকে আড্ডার মধ্যে, কোনো কি নারী থাকে না? আড্ডাটা কি কোনো হোটেলে হয় নাকি উঠানে হয় নাকি কোনো মাঠে হয় নাকি ঘাটে হয় নাকি কোনো খেতে হয় নাকি কোনো গর্তে হয়, কোথায় হয়? সো অনেকগুলো কোশ্চেন কিন্তু এখানে থাকে, আরিফ কার সাথে আড্ডা দেয়, ঠিক আছে? তো সব কিছু যদি আমরা মিলাতে যাই দর্শক, সব কিছুর অ্যান্সার কিন্তু আরিফের দিকেই আসে যে আরিফ সাবিনাকে পছন্দ করে না, সাবিনাকে পছন্দ না করার জন্য সে এখন বাইরের নারীদের প্রতি আসক্ত বোধ করছে, আসক্তি লাভ মানে পছন্দ করছে, যার কারণে সে কিন্তু এখন বাইরের জগতের সাথে জড়িয়ে পড়েছে। এখন দর্শক আপনারা সবাই কিন্তু বলবেন, ভাই এই যে এত গালিগালাজ এত কিছু আপনি মুখে না বলে আমাদেরকে শুনিয়ে দিন, আমরা শুনে নিই। অবশ্যই শুনতে চাবেন। তো যদি শুনতে চান রেফারেন্স লাগবে, কারণ এগুলো তো আমি কোনো গল্প বলছি না, সেই রেফারেন্সটা দিচ্ছি। আপনারা খুকি ভ্লগসে যাবেন দর্শক, খুকির চ্যানেলে গিয়ে 25 আগস্টের ভিডিও, 25 আগস্ট 2024 সালের ভিডিও, কোনো টাইটেল নেই, জাস্ট khuki vlogz লেখা। ভিডিও ডিউরেশন হচ্ছে 11 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও। কী কী বললাম, খুকির চ্যানেলে যাবেন, khuki vlogz, কোনো টাইটেল নাই, শুধু লেখা khuki vlogz ভিডিও টাইটেলে, এবং 25 আগস্টের ভিডিও, ভিডিও ডিউরেশন হচ্ছে 11 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও, ঠিক আছে? তো ওই ভিডিওটা ওপেন করে আপনারা 7 মিনিট 10 সেকেন্ড থেকে দেখা শুরু করবেন। দেখবেন খুকি সম্ভবত তালের পিঠা বানাচ্ছে এবং সাবিনা আরিফকে ক্যামেরার পেছনে চরম আকারে গালিগালাজ করছে, চরম আকারে গালিগালাজ করছে। খালি শুনে নেবেন একবার, বুঝতে পারবেন যে সাবিনা কেন আরিফের উপর এত ক্ষিপ্ত। সামান্য নাস্তা না আনার জন্য কি একটা বউ এত ক্ষিপ্ত হতে পারে জামাইয়ের সাথে? কখনোই না। আরিফ অবশ্যই বাইরে এমন কিছু করে বা বাইরে এমন এমন সময় সময় কাটায়, যেটা সাবিনা বুঝতে পারছে এটা অস্বাভাবিক। এর জন্যই আরিফের উপর এত ক্ষিপ্ত। বাইরে গেলেই, বাইরে থাকলেই সাবিনা আরিফকে সন্দেহ করে এবং এরকম গালিগালাজ করে। নাহলে আপনার জিনিস একটা চিন্তা করুন, আরিফ নাহলে একটা নাস্তা নাই আনতে পারে, একটু বিকাল থেকে একটু রাত হতেই পারে, এটার জন্য এত গালিগালাজ একটা বউ কোনোদিন তার স্বামীকে করতে পারে না। যেহেতু করছে, অবশ্যই ডাল মে কুছ কালা হয়। আরিফ অবশ্যই এমন কোনো নোংরা কাজের সাথে জড়িত যেটা সাবিনা বুঝে ফেলেছে। এবং সেটা একটা জিনিস হতে পারে দর্শক, সেটা হচ্ছে বাহিরের নারীদের সাথে একটা অন্তরঙ্গ মুহূর্ত কাটানো, একটা পরকীয়া সম্পর্কে জড়িয়ে ফেলা নিজেকে। সেটা সাবিনা ভালো মতো বুঝতে পারছে, কারণ সে ভালো মতো জানে আরিফ যেহেতু আমার সাথেই পরকীয়া করেছে, তার মানে আরও 10টা নারীর সাথে সে পরকীয়া করতে পারে। হাজার চাইলেও সে আরিফকে কোনোদিন আটকে রাখতে পারবে না, কারণ আরিফের চরিত্রটাই খারাপ। এই ছিল দর্শক আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।